নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 6টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 6 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 6 দিনের মধ্যে একটি আত্মবিশ্লেষণ এবং প্রতিফলনের সময় আসবে। আপনি আপনার বর্তমান পরিস্থিতি এবং ভবিষ্যৎ আকাঙ্ক্ষাগুলি মূল্যায়ন করার সময় সাধারণত অপেক্ষাকৃত বেশি আত্মবিশ্বাসী অনুভব করতে পারেন। এটি নতুন লক্ষ্য সেট করার এবং আত্ম উন্নতির উপর ফোকাস করার ভালো সময়। বিশ্রাম নিতে এবং নতুন চাপ এড়িয়ে চলা। একটি শান্ত এবং স্থির দৃষ্টিভঙ্গি ইতিবাচক ফলাফল নিয়ে আসবে। পেশাগতভাবে এই 6টি দিন ভবিষ্যতের জন্য শক্তিশালী ভিত্তি তৈরি করার বিষয়ে। আপনার দক্ষতা বৃদ্ধির উপর ফোকাস করুন এবং ক্যারিয়ারে উন্নতির জন্য প্রয়োজনীয় জ্ঞান সংগ্রহ করুন। কাজের ক্ষেত্রে চ্যালেঞ্জ থাকতে পারে, তবে আপনার দৃঢ়তা এবং কঠোর পরিশ্রম আপনাকে সেগুলি অতিক্রম করতে সাহায্য করবে। প্রতিক্রিয়া গ্রহণে খোলামেলা থাকুন এবং অভিযোজনযোগ্য হন। এটি একটি ভালো সময় নেটওয়ার্কিং করার এবং প্রকল্পগুলিতে সহযোগিতা করার। আর্থিকভাবে এই 6টি দিন সঞ্চয় এবং সতর্ক পরিকল্পনার উপর জোর দেবে। এটি আপনার আর্থিক অবস্থা পর্যালোচনা করার এবং আপনার লক্ষ্যগুলির সাথে সামঞ্জস্য নিশ্চিত করার একটি ভালো সময়।
আপনার খরচের অভ্যাসের প্রতি মনোযোগ দিন এবং মৌলিক খরচগুলিকে অগ্রাধিকার দিন। আবেগপ্রবণ কেনাকাটা বা বিনিয়োগ এড়িয়ে চলুন, কারণ এগুলি অপ্রয়োজনীয় ঝুঁকি সৃষ্টি করতে পারে। দীর্ঘমেয়াদী আর্থিক সুরক্ষার জন্য একটি স্থিতিশীল ভিত্তি তৈরি করার দিকে মনোযোগ দিন। এই 6 দিনের মধ্যে আপনার স্বাস্থ্য একটি সুষম জীবনযাত্রা থেকে উপকৃত হবে। যথেষ্ট ঘুম এবং পুষ্টিকর খাদ্য গ্রহণ করতে নিশ্চিত হন, যাতে শক্তির স্তর বজায় থাকে। নিয়মিত শারীরিক কার্যকলাপ চাপ দূরে রাখতে সাহায্য করবে। শারীরিক স্বাস্থ্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনই মানসিক সুস্থতার উপর মনোযোগ দিন। অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন এবং বিশ্রাম নিতে সময় নিন। এই 6 দিনের মধ্যে আপনার সম্পর্ককে গভীর আবেগিক বোঝাপড়ার মাধ্যমে শক্তিশালী করতে উৎসাহিত করবে। আপনার সঙ্গীর সাথে যোগাযোগ করা কোনো ভুল বোঝাবুঝি সমাধান করার জন্য মূল হবে। দম্পতিরা একসাথে মানসম্পন্ন সময় কাটিয়ে এবং অর্থপূর্ণ কথোপকথনে অংশ নিয়ে উপকৃত হবে। সিঙ্গেলরা একটি রোমান্টিক আগ্রহ খুঁজে পেতে পারেন, যা তাদের মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ। বিশ্বাস এবং স্নেহের একটি শক্তিশালী ভিত্তি তৈরি করার উপর ফোকাস করুন। শিক্ষার্থীরা তাদের অধ্যয়নের উপর মনোযোগ রেখে এই দিনগুলিতে উল্লেখযোগ্য অগ্রগতি করবে। আপনার কাজের প্রতি একটি শৃঙ্খলাবদ্ধ দৃষ্টিভঙ্গি রাখুন এবং অবহেলা থেকে বিরত থাকুন। প্রকল্প বা অ্যাসাইনমেন্টগুলির উপর সহপাঠীদের সাথে সহযোগিতা করার প্রয়োজন হতে পারে। একটি স্পষ্ট এবং সংগঠিত অধ্যয়ন পরিকল্পনা আপনাকে ট্র্যাকের উপর রাখতে সাহায্য করবে। এই দিনগুলি নতুন অন্তর্দৃষ্টি অর্জন এবং জটিল ধারণাগুলি আয়ত্ত করার জন্য দুর্দান্ত দিন। আপনার সৌভাগ্য উন্নত করতে এমন একটি কাজে দান করুন যা আপনার সাথে সঙ্গতিপূর্ণ। মানসিক ভারসাম্য বজায় রাখতে মনোযোগিতা চর্চা করুন। আপনার অন্তর্দৃষ্টি শক্তিশালী করতে সন্ধ্যায় চাঁদে জল দিন। অপ্রয়োজনীয় চাপ এড়িয়ে চলুন এবং গভীর শ্বাস প্রশ্বাসের কৌশলগুলি চর্চা করুন।
ইতিবাচকতা আনার জন্য আপনার পরিবেশ শান্ত এবং শান্তিপূর্ণ রাখুন। এই দিনগুলির প্রথম দিকে ব্যবসা ভালো চলবে, কিন্তু পরে জটিলতা দেখা দিতে পারে। কারো কাজের দায়িত্ব নেবেন না। সম্পত্তি কেনাবেচার শুভ সময়। যানবাহনে চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। পাওনাদারের সঙ্গে বিবাদ হতে পারে। আর্থিক চাপ থাকতে পারে। ঋণ নিয়ে আলোচনা হতে পারে। বাড়িতে দূরের অতিথি আসার যোগ রয়েছে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। বাড়তি টাকা আয় করতে গিয়ে পুলিশের সমস্যা হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। উপার্জনের পথ মসৃণ থাকতে পারে। পরিবার ভাগ্য মধ্যম প্রকার, একটু সাবধান থাকুন। সম্পর্কক্ষেত্র এই দিনগুলির প্রথম দিকে শুভ। জীবিকার ক্ষেত্র আনন্দময় থাকবে। এই দিনগুলিতে আপনি দায়িত্বের কারণে অগ্রসর হতে পারছেন। জ্বালানির অভাব থেকে বাঁচতে মনে রাখবেন, একে একে পদক্ষেপ নিন। এই দিনগুলিতে আপনি আরও উদ্যমী এবং অনুপ্রাণিত অনুভব করতে পারেন, যা এটি আপনার লক্ষ্যগুলিতে কাজ করার জন্য একটি দুর্দান্ত সময় তৈরি করতে পারে। ক্যারিয়ার সংক্রান্ত সৃজনশীল ধারণাগুলি সহজেই প্রবাহিত হবে এবং আপনি আপনার উদ্ভাবনী সমাধানের জন্য স্বীকৃতি অর্জন করতে পারেন। ক্যারিয়ারের অগ্রগতি বিলম্বিত হতে পারে, অধ্যবসায় প্রয়োজন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।